নমস্কার, আমি Dr Suparna Banerjee বলছি। আমি একজন গাইনোকোলজিস্ট আর ইনফার্টিলিটি স্পেশালিস্ট। আজকে একটা খুব কমন টপিক নিয়ে কথা বলছি আমরা, সেটা হচ্ছে ট্রান্সভ্যাজাইনাল স্ক্যান। ট্রান্সভ্যাজাইনাল স্ক্যান মানে কি এবং আমরা কেন করি, কতবার করি, এগুলো খুব সিম্পল জিনিস, কিন্তু একটু ডিসকাশনের ব্যাপার আছে, কারণ অনেকে অবাক হন, আমার তো করিয়ে এসছিলাম ডক্টর, আবার কেন আপনি দেখবেন? এই প্রশ্ন আমাকে প্রায়শই শুনতে হয়। তো ট্রান্সভ্যাজাইনাল স্ক্যান হচ্ছে, it is an ultrasound basically. Scan মানে অন্য কিছু ভাববেন না, এটা একটা আলট্রাসাউন্ড, একটা স্পেশাল টেকনিক, ভ্যাজাইনাল রুটে যাওয়া হয়। কেন আমরা ইনফার্টিলিটিতে কোন ব্যাপারটা নিয়ে দেখি? আমরা দেখছি ইউটেরাস, ওভারি, টিউবস, এগুলো হচ্ছে আমাদের দেখার বিষয়। এবার যখন আপনি নিজেই বুঝুন, যদি ভ্যাজাইনাল রুটে আমরা প্রোবটা দিই, তো naturally we see the uterus very closely rather than আমরা যখন নর্মাল আলট্রাসাউন্ড করি তখন জানেন আপনাকে বলা হয় ব্লাডারটা ফুল করুন তারপরে দেখতে পাবো। তাহলে কী হয়, সামনে ব্লাডার চলে আসে এবং পেটের ওপর দিয়ে দেখলে অনেকটা ডিস্টেন্স দেখতে হয়। তা তাতে আমরা যতটা না ক্ল্যারিটিতে দিক দেখতে পারবো, যত ভালো না ডায়াগনোসিস করতে পারবো, যদি আমরা ট্রান্সভ্যাজাইনাল রুটে যাই যেখানে ব্লাডারটাও সামনে নেই, কারণ আমরা সবসময় বাথরুম করিয়েই দেখতে হয় এটা, তাহলে ডাইরেক্টলি প্রোব তারপরে ইউটেরাস, তাহলে ক্ল্যারিটি অফ the picture অনেকটা ইমপ্রুভ করে। এছাড়া যে ওভারিগুলো, অনেকের তো সব ডিফিকাল্টি থাকে এগুলোতে, কারোর ওভারি ওভারিটা ছোট, কারোর বড়, বড়তে অসুবিধা নেই, ছোট দেখতে অসুবিধা হয় ট্রান্স অ্যাবডমিনালি করলে। আর কি হয় না, ওভারির মধ্যে এগ জিনিসটা খুব ছোট ছোট হয়, তো সেগুলো মিলিমিটারে, ফিউ মিলিমিটারে মাত্র মাপ হয়। তো ন্যাচারালি এবার যদি আমার ডিস্টেন্সটা বেশি থেকে আমি দেখি, তাহলে কি হয়, ওই এরোনিয়াস মেজারমেন্টের চান্সটা বাড়ে। সেই জায়গায় যদি আমি অনেক প্রিসাইসলি দেখতে পারি, আমার প্রোব এখানে আর ওভারিটা এখানে পড়ে আছে আমার, তো ন্যাচারালি আমি ওই যে ছোট ছোট measurement four millimetre, two millimetre, এই যে বলছি, এই মেজারমেন্টগুলো অনেক অ্যাকিউরেটলি দেওয়া যায়। তাই জন্যই transvaginal scan is so important in মানে এনি ইনভেস্টিগেশন, মানে এটা হচ্ছে আমাদের ফার্স্ট লাইন ইনভেস্টিগেশন। তো যে কোনো পেশেন্ট যখন প্রথমেই আসে ফার্টিলিটি ক্লিনিকে, তখন আমাদের একটা অ্যাসেসমেন্ট যে করতে হয়, ফিমেলের অ্যাসেসমেন্ট, যে তার ইউটেরাস কী আছে, বেসিক জিনিস, ইউটেরাস কী আছে, ওভারি কী আছে, এগের কন্ডিশন কী আছে, কোনো টিউমার আছে কি না, এগুলো একটা সিম্পল টেস্ট। হ্যাঁ, তো সেইটার জন্য সবচেয়ে বেস্ট হয় ট্রান্সভ্যাজাইনাল স্ক্যান। আগে আমরা গাইনোকোলজিস্ট আপনারা জানেন সবসময় যে এক্সামিনেশন করি আমরা ভ্যাজাইনাল রুটে, তখন যখন আলট্রাসাউন্ডের এরকম প্রচলন ছিল না বা যখন ট্রান্সভ্যাজাইনাল প্রোব আবিষ্কারই হয়নি, তখন গাইনোকোলজিস্টদের ইউটেরাস ওভারি অ্যাসেসমেন্ট করার একটাই রাস্তা ছিল টু ফিঙ্গার এক্সামিনেশন, সেটা this is called Kocher's hand. এটা হচ্ছে পুরানো দিন থেকে এটাই বলা হয়। এইরকম একটা পজিশন করা মানেই হচ্ছে এটা হচ্ছে গাইনোকোলজিস্টদের টিপিক্যাল পজিশন। এখন ধরুন আমার এই দুটো ফিঙ্গারকে রিপ্লেস করে দিয়েছে এইরকমই বা এর চাইতে আরও সরু সাইজের একটা প্রোব, যেটার ক্যাপাসিটি, বোঝার ক্যাপাসিটি আমার এই দু ফিঙ্গারে হাতে প্যালপেট করার চাইতে তার বোঝার ক্যাপাসিটি, প্রোবের বোঝার ক্যাপাসিটি অনেক বেশি, কারণ ওর মধ্যে যে পিজো ইলেকট্রিক ক্রিস্টালসগুলো থাকছে, যেটা থেকে একটা সাউন্ড ওয়েভ প্রডিউস করছে, যেই সাউন্ড ওয়েভটা গিয়ে আমাদের বডির কোনো একটা অর্গ্যানে যখন হিট করছে তার থেকে যে একটা শ্যাডো আসছে, that is the ultrasound. নাম থেকে বুঝতে পারছেন সাউন্ড ওয়েভ দিয়ে করা হয় এটা। তো একটা সাউন্ড ওয়েভ গিয়ে ধাক্কা খাচ্ছে, এবার যেই রকম টিস্যুতে গিয়ে ধাক্কা খায় সেই রকম একটা ইমেজ তৈরি করে, তার থেকে আমাদের একটা পিকচার আসে। এবার এখন মেশিনগুলো, আলট্রাসাউন্ড মেশিনগুলো এবং প্রোবের ক্যাপাসিটি এতই ইমপ্রুভ করেছে, খুব সূক্ষাতি সূক্ষ্ম জিনিস ডায়াগনোসিস করতে পারছি, যেগুলো পুরোনো দিনের আলট্রাসাউন্ড মেশিনে অত ভালো ছিল না ক্ল্যারিটি। অফকোর্স দিনে দিনে আমরা দেখতে পাচ্ছি আমাদের ক্যামেরার কত ইমপ্রুভ করেছে, মোবাইল ফোনটা ভাবুন সেটা কতটা ইমপ্রুভ করেছে, তার পিকচার কোয়ালিটি ক্রমশ ভালো হচ্ছে, ঠিক আছে। তো ন্যাচারালি এই এই এইটাও সেই মেশিন, একইভাবে এরও পিকচার কোয়ালিটি অনেক ইমপ্রুভ করেছে। তার জন্য কি হয়, আগে যখন কোনো ডায়াগনোসিসে আলট্রাসাউন্ডে আটকে যেত মানুষ কি করতো, এমআরআই করতে পাঠাতো। এখন গাইনোকোলজিতে বলতে পারেন আদার দ্যান ক্যান্সার প্রায় কিছুতেই আমরা এমআরআই আর লাগে না। যতই ডিফিকাল্ট গাইনো আলট্রাসাউন্ড মানে গাইনোকোলজিক্যাল প্রবলেম হোক, আমরা নাইনটি পার্সেন্ট কেসে শুধুমাত্র ট্রান্সভ্যাজাইনাল আল্ট্রাসাউন্ড, অনেক সময় আমরা থ্রি ডি আলট্রাসাউন্ড করি ক্যাভিটি ট্যাভিটি ভালো করে বোঝার জন্য, এইটা দিয়ে আমরা মোস্টলি সমস্ত কিছু ডায়াগনোসিস করতে পারি। ওই এমআরআই এর ইন্ডিকেশন মেনলি থাকে খুব কমপ্লিকেটেড কিছু, বা কারোর যদি আমরা ক্যান্সার সন্দেহ করি তখন আমরা বলি এটা এমআরআই করো। এছাড়া মানে গাইনিতে এমআরআই প্রায় লাগছেই না ট্রান্সভ্যাজাইনাল আল্ট্রাসাউন্ডের জন্য। তো বুঝতেই পারছেন যে এটা কতটা একটা ইম্পর্টেন্ট ইনভেস্টিগেশন। এবার প্রথম যখন কেউ আসে তাকে আমার অ্যাসেসমেন্ট করতে গেলে মহিলাদের ক্ষেত্রে দেখতে হয় যে ইউট্রাসের পজিশন কেমন আছে, ইউট্রাসের ক্যাভিটিটা ঠিক আছে কিনা, ভেতরে কোনো পলিপ আছে কিনা, কারণ অনেক কিছু প্রবলেম থাকে যেগুলো সিমটম থাকে না, আর unless we diagnose or treat তাহলে আপনার প্রেগনেন্সিটা ওই একটা হয়তো সামান্য কারণেই আসছে না। যেমন পলিপ, কোনো সিমটম নেই, পলিপ নিয়ে বসে আছেন, ছোটো একটা ফাইব্রয়েড নিয়ে বসে আছেন, অনেক সময় হয় যেটা ইউট্রাসের ক্যাভিটির মধ্যে থেকে প্রেগনেন্সিটা আসতে দিচ্ছে না, বসতে দিচ্ছে না ওখানে, কিন্তু এটা সিম্পল মেজার, দেখলাম আলট্রাসাউন্ডে ওটা কেটে বার করে দিলেই প্রবলেম সলভ। তো সেই জন্য it is very helpful. তাছাড়া অ্যাডেনোমায়োসিস বলে একটা কন্ডিশন হয় যেখানে ইউট্রাসের মাসেল লেয়ারের মধ্যে কেউ ব্লিড করতে থাকে, সেটাও অনেক সময় ইনিশিয়াল স্টেজে ধরলে পেশেন্টকে ওয়ার্ন করলে আমরা তার আউটকামটা ইমপ্রুভ করতে পারি ইন টার্মস অফ তার লাইফ এবং প্রেগনেন্সি। কিন্তু যদি এটা আলট্রাসাউন্ড অনেক সময় যদি কেউ ইনএক্সপিরিয়েন্স কেউ আলট্রাসাউন্ড করে যে এটা দেখতে অভ্যস্ত না বা ট্রান্স অ্যাবডমিনালি ভালো করে বোঝা যাচ্ছে না, তখন একটা হয়তো নর্মাল একটা অ্যাপিয়ারেন্স দিয়ে সে রিপোর্ট দেয়। তখন আমরা যখন ট্রান্সভ্যাজাইনাল স্ক্যানে এই একই লোককে দেখছি, তাকে কিন্তু আমরা বলছি তার অ্যাডেনোমায়োসিস আছে। তাহলে আমি বুঝলাম কি করে? তো বুঝলাম হচ্ছে because আমি আরও অনেক ক্ল্যারিটি নিয়ে দেখতে পাচ্ছি অ্যান্ড উইথ my experience আমি এটা আরও বেটার বুঝতে পারছি। এবং it is so common যে মানে ভাবলে অবাক হয়ে যেতে হয় যে এত লোকের কমন ইন ধরুন লেট থার্টিজ আর্লি ফর্টিজে ভেরি কমন প্রবলেম, যেখানে ইউট্রাসের মাসেলে চেঞ্জ শুরু হয় এবং সেটাকে আর্লি জানতে পারলে, তার ম্যানেজমেন্ট করতে পারলে এই যে লোকের যে প্রচণ্ড মাসিকে ব্যথা, এই নিয়ে কষ্ট থাকে, পরে ইনফার্টিলিটি আসে, এগুলোকে আমরা প্রিভেন্ট করতে পারি বা ট্রিট করতে পারি। তেমনি আর একটা ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছে ওভারিতে এগ দেখা, যেটা হচ্ছে ফিউ মিলিমিটার। যখন আমরা ওভারিকে নর্মালি দেখি, ধরুন আর্লি পার্ট অফ your সাইকেলে যদি আমরা দেখি, তখন ওভারি খুব ছোটই থাকে, কারণ তখন কোনো আমরা বলি যেটাকে ডমিনেন্ট ফলিকেল বা বড় কোনো এগ তৈরি হয় না। তখন ওই ছোট ছোট এগের অ্যাকিউরেট মেজারমেন্ট ট্রান্সঅ্যাবডোমিনালে কোনোভাবেই পসিবল না, ট্রান্সভ্যাজাইনাল স্ক্যান দিয়েই একমাত্র করা যায়। তো এই স্ক্যানে কি করতে পারি আমরা, এত সুন্দরের মনিটরিং করা যায়, এতে আমরা লেস দেন টু মিলিমিটার এই সাইজটা অবধি মাপতে পারি। তো এর থেকে আমরা একটা গ্রস অ্যাসেসমেন্ট করতে পারি যে কত নাম্বার অফ ফলিকেল, ফলিকেলের কোয়ালিটি দেখে, ওভারির সাইজ দেখে, ব্লাড ফ্লো দেখে আমরা অ্যাসেস করার চেষ্টা করি যে কত গুড কোয়ালিটি এগ আমরা পেতে পারি। তো এইগুলো করোবোরেট করাটা ভীষণ তারপরে সুবিধা হয় এবং পেশেন্টকে এক্সপ্লেন করতে সুবিধা হয়। তো এখন সবসময় ভাববেন, এবং এটা হচ্ছে ধরুন গাইনোকোলজিস্টদের যেমন সবসময় এক্সামিনেশন মানে টু ফিঙ্গার এক্সামিনেশন ভ্যাজাইনালি, এখন এটা রিপ্লেসড বাই ট্রান্সভ্যাজাইনাল স্ক্যান। তা আপনি যতবারই আসুন না কেন, বিভিন্ন ফেজে যদি আমার ইউট্রাসকে দেখতে হয় বা আমি এটা কোনো ওষুধ দিয়েছি সেটার মনিটরিং করতে হয়, তো ideal way of seeing the uterus and ovaries is transvaginal scan, that is beyond doubt.